আজান হলে অনেক মহিলাকে দেখা যায় যে তাড়াহুড়ো করে তারা গায়ে মাথায় কাপড় দেয়। আবার অনেক মহিলাকে দেখা যায় আজান হচ্ছে হচ্ছে কিন্তু তাদের গায়ে মাথায় কাপড় নেই। অনেক মহিলারা আজানকে গুরুত্বই দেয় না। আজান হলে কিছু একটা পড়তে হয়। আপনার যদি ওই দোয়া না জানা থাকে তাহলে অবশ্যই জেনে নেবেন, আর যদি একান্ত নাও জানা থাকে তাহলে অন্তত আজানকে সম্মান দিন, চুপ করে শুনুন। এটা হচ্ছে আপনার কাজ। আপনি কি জানেন আজান হলে আপনি যদি গায়ে মাথায় কাপড় না দেন তাহলে আপনার কত বড় বিপদ হতে চলেছে? হ্যাঁ, সম্মানিত মা ও বোনেরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন এবং সপরিবারে ভালো আছেন। আমিও অধম গুনাহগার, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ করুণায় আমিও ভালো আছি। তো সম্মানিত মা ও বোনেরা, আপনারা আজান হলে অবশ্যই মাথায় কাপড় দেবেন, গায়ে মাথায় কাপড় দেবেন। আজান হলে আজানকে সম্মান দেবেন। অন্তত আজানের সময় একটু প্রত্যেকটা কাজ থেকে বিরত থাকবেন। আজান হলে অন্তত চুপ করে বসে থাকুন, দোয়া পড়ুন। যে মহিলারা আজান হলে মাথায় কাপড় দেয় না তাদের কত বড় বিপদ হতে পারে আপনার জানা নাই। আজকের ভিডিওতে আপনি জেনে নিন, আজান হলে যে মহিলারা মাথায় কাপড় দেয়নি তাদের জন্য আল্লাহর রহমতের ফেরেশতা বদদোয়া করতে থাকে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিনের নালত হতে থাকে তাদের ওপরে। এবারে ভাবুন, যেখানে আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহর ফেরেশতারা সদা সর্বদা ওই মহিলাটার জন্য বদদোয়া করতে থাকে, তাহলে আপনার যে কোনো মুহূর্তে আপনার একটা বড়সড় বিপদ হয়ে যেতে পারে। হ্যাঁ, ঠিকই বলছি, আপনি অন্তত সাবধান থাকবেন। আজান হলে অন্তত আপনার নিজের সতর্ক সতর্কটুকু ঢাকার চেষ্টা করুন, মাথায় কাপড় দিন, আজানকে সম্মান দিন।
যে মহিলারা আজান হলে মাথায় কাপড় দেয় তাদের প্রথম পরিচয় হলো তাদের ইমানি শক্তি মজবুত আছে, তাদের ইমান আছে, এতটুকু প্রথম লক্ষণ বোঝা যায়। যে মহিলারা আজান হলে গায়ে মাথায় কাপড় দেয় তাদেরকে আমার আল্লাহ খুবই ভালোবাসেন এবং আল্লাহর রহমতের ফেরেশতাদের কাছে বলতে থাকে যে দেখো আমার বান্দিরা আজানের সময় আজানকে কত গুরুত্ব দেয়, আজানকে কত সম্মান করে নিজের গায়ে মাথায় কাপড় দিতে থাকে, আল্লাহর রহমত বর্ষাতে থাকে। তাই আজকের ভিডিওটা ছোট্ট হলেও খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন আমি অধম গুনাহগার, আপনাদেরকে শুধু এতটুকু মনে করিয়ে দিলাম যে আজানের সময় আপনি যদি না মাথায় কাপড় দেন তাহলে আপনার যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। হয় আপনার বাড়িতে কোনো এক জায়গায় আগুন লেগে যেতে পারে, হয় কোনো এক জায়গায় আপনাকে জিনের উপদ্রব আপনার উপরে হতে পারে, জিন আপনাকে আকৃষ্ট করতে পারে। এই ধরনের বড়সড় বিপদ আল্লাহ না করুক আপনার হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিও থেকে অবশ্যই শিক্ষা নিয়ে নিন এবং প্রতিজ্ঞা করুন যে অন্তত আজানের সময় আমি আর কোনো কাজ করব না, আজানের যে দোয়া পড়তে হয় সেই দোয়া মুখস্থ করে শিখে নেব। একান্ত যদি না জানেন তাহলে অন্তত আজানকে সম্মান করুন, আজানের সময় গায়ে মাথায় কাপড় দিন, আপনি চুপ থাকুন। তো সম্মানিত মা ও বোনেরা, আজকের ভিডিওটা এতটুকুই। যদি আজকের ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য একটা লাইক করবেন, কারণ আপনার একটা লাইক পেলে আমি এই ধরনের নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও করতে আমি সাহস পাবো এবং ভরসা পাবো, আমাকে ভালো লাগবে। আর যদি আপনাকে আপনি যদি কিছু একটা জানতে পারলেন এই ভিডিওর মধ্যে, তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের হোয়াটসঅ্যাপে হোক, যেখানে হোক, যেভাবেই হোক তাদেরকে শেয়ার করুন। আপনার একটা শেয়ারের কারণে যদি তারা এই আমলটি করে তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে আপনাকে এই শেয়ারের কারণে নাজাত দিয়ে দিতে পারে।
তাই আপনি নিজে আমল করুন এবং অপরকে আমল করান। অপরকে একটা শেয়ার করে দিন। শেয়ার করলে সে যদি আমল করে, আপনাকে এই শেয়ারটা আমার আল্লাহ পছন্দ করে নিতে পারে এবং তার আমলের যাজা আল্লাহ পাক আপনাকে দিতে পারে। তো সম্মানিত মা বোনেরা, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এতটুকুই। পরবর্তীতে আসছি আবারও একটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাই আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমার সমস্ত ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড দেব তখনই সাথে সাথে আপনার ফোনেতে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর যদি যেনারা আমার চ্যানেলটি আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে জানাই আমার অন্তর থেকে বুক ভরা ভালোবাসা এবং অফুরন্ত দোয়া। কারণ যেনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, অবশ্যই তাদের জন্য ফজরের ওয়াক্তে খাস দোয়া করে থাকি। তাই আপনিও দোয়ায় সামিল হয়ে যান, একটা শেয়ার করুন, লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটা এতটুকুই। পরবর্তীতে আবার আসবো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।